আমার বাচ্চারা ওইখানে থুইছিলাম। আমি আমার আরেকটা কেস নিয়ে আমি এখানে কোর্টে গেছিলাম। আমার দেয়ের আসছিল, আমার বাসুর আসছিল, আমার দেয়ের মনে হয় আমার বাচ্চা ছোটোটারে সামলাচ্ছে, আমার বাসুরে নামাজ গেছে, আমার বাচ্চারে আমি একদিনে দিখা দাঁড়ায় করে দিছি। আর একটা একটা বেড়ি আমার মেয়েকে নিয়ে গেছে। ও কি আরবার আমার স্বামীকে নিয়ে গেছে, কিন্তু আমি আমার স্বামীর সাথে থাকি না। আমার স্বামী কোথায় আছে সেটাও আমি জানি। আমি আমার স্বামীর দাবি ছাড়ি দিছি। এখন আমার বাচ্চা দুটানে নিয়ে আমি আসি আমার বাপের বাড়ির থেকে। আমি এমনকি আমার স্বামীর আমি চাই না, আমি কেন আমার বাচ্চা দুটোটারে চাই। এখন আমার বাবা মা আমাকে চাচ্ছে কোদিকে আমি এই দুটারে নিয়ে বেঁচে আছি না, কোথায় আমি মরে যেতাম। এখন কি আমি আমি আমার স্বামীকে চাই না, আমি শুধু আমার বাচ্চারে চাই।
আপনার স্বামীকে আপনার স্বামীকে কি কে নিয়ে গেছে?
ও নিয়ে গেছে, যে আমার বাচ্চারে নিয়ে গেছে, ওর নাম শান্তা।
ওকে, ওর নামটা বলেন। আচ্ছা, ওই শান্তা আপনার বাচ্চাকে নিয়ে গেছে আজকে।
হ্যাঁ
এখন হচ্ছে যে আপনি আহ, ওইটা প্রশাসনকে জানাইছেন না? ওনারা কি কি বলতে?
হ্যাঁ জানাইছি। ওনারা বলছে ওনার বাসা আগে আমি জানতাম যে ও কাট্টলি থাকে, কাট্টলি যা ইয়ে থাকে, কাট্টলি জালে ফাড়া থাকে, ইয়া লঙ্কা ফাড়া বলে এই জায়গাটাকে, কাট্টলি লঙ্কা ফাড়া আছে, ও ফাড়া এখানে আছে জালে ফাড়া।
কেন মেয়েটাকে তো চিনতে পারেন দেখেন, জিজ্ঞেস করেন।
ও ও আমি জানি না, আগে আমার স্বামীর সাথে ফালাইয়ে গেছে। ও তিনটা বাচ্চাকে ওর বাবাকে দিয়ে দিছে। ও ওর বাচ্চাগুলোর চাই না, শুধু চাই বলে আমার স্বামীকে।
আপনি সিসিটিভি ক্যামেরা কি পুরুষে কি মেয়েটাকে চিনছেন, মহিলাকে চিনছেন?
হ্যাঁ চিনছি, ও আমার স্বামীর আমার স্বামীকে যে নিয়ে গেছে ও এ
ওখানে কোনো আটটা পুরুষ ছিল, পুরুষে ছিলেন?
না, ও পুরুষ একটা আমাকে বলছিল,
আপনি যে কোর্টে আসছেন এটা ওরও জানছে কিভাবে?
সেটা আমি জানি না।
শান্তার আমি হলাম যে লয়ার এবং যে শান্তার যে দেবর, ওদের দুইটা মামলা আছে। ওরা এখানে আসছে, আমরা শুনতে পারলাম যে ওর বাচ্চাটা কে জানে নিয়ে গেছে। এর পরবর্তীতে আমাদের কাছে একটা ফোন আসছে এবং এখানে ভিডিও ফুটেজে দেখা দেখতে পাইল যে শান্তা নামে এক মেয়ে নিয়ে গেছে। মূলত শান্তার স্বামী, শান্তা হলো যে মনির জলদাসের স্ত্রী। মনির জলদাস দীর্ঘদিন আগে এই শান্তা নামের মেয়ে নাকি উনিকে স্ত্রী রূপে হ্যাঁ বিয়ে করবে, মুসলমান হবে, এই সত্ত্বে মেয়েকে নিয়ে একসাথে বসবাস করছে। এখন শান্তাকে রেখে আবার চলে আসছে, সেই জন্য শান্তা মনিরকে খোঁজ করতে এসে মনিরকে না পাইয়ে এই বাচ্চাকে নাকি তুলে নিয়ে গেছে, এটাই পর্যন্ত বললো। এবং সে বাচ্চাকে নিয়ে মনীশ্বর যে জায়গায় যে বাসায় আছে ওই বাসায় নাকি বাচ্চা সহ অবস্থান করে। এটা আমি এবং আমাদের police inspector, court inspector Rubul ভাই একসাথে আমাদের সামনে মহিলাটা আবার ফোনে কথা বললো, ফোনে এটা অবগত করলো, এটুকু পর্যন্ত। মূলত নিয়ে গেছে মনির জলদাসের মেয়ে। মনির জলদাস শান্তা নামে মেয়েটার সাথে, ওই মুসলিম মেয়ের সাথে দীর্ঘদিনের সম্পর্ক এবং তাকে মুসলমান হয়ে স্ত্রী হিসেবে গ্রহণ করবে।
মনির জলদাসের স্ত্রী আছে আরেকটা, বৃষ্টি জলদাস, যার বাচ্চা নিয়ে গেছে উনি আছে। আর মনির জলদাসের আমার মামলার আরো আসামি যারা আছে, ভাই, হ্যাঁ ভাই হলো জয়দেব জলদাস, ললি জলদাস। এখন মেয়ে আমাদের কোর্ট ইন্সপেক্টরকে মেয়ের নাম্বার পাওয়া গেছে, মেয়ে ফোন দিছে উলিংলি, বললো যে স্যার আমরা আমি নিয়ে গেছি, আমি মনির জলদাসকে, হ্যাঁ আমি শুধু মনির জলদাস আমার সাথে প্রতারণা করছে স্যার, মনির জলদাস এসে আমাকে দীর্ঘদিন আমার সাথে রেখে স্বামী হিসাবে আমাকে মুসলমান হবে বলছে, মুসলমান আমাকে বিয়ে করবে বলছে, কিন্তু সে বিয়ে না করে এখন আমাকে রেখে চলে গেছে। আমি ওর জন্য ওর বাচ্চাকে নিয়ে আসছি, ও আমার বাচ্চা শান্তা মুসলিম। এখন আমরা ক্লিয়ারলি এখন মেয়ে যেহেতু ফোন করছে আমরা এইটুকু জানতে পারছি। এই মামলাটা আসলে এই বিষয় নিয়ে, হ্যাঁ এটা হলো আরেকটা বিষয় নিয়ে, ওদের পারিবারিক একটা বিষয় নিয়ে দুইটা মামলা, শান্তা একটাতে বাদী বাদী হয়ে মামলা করছে, আর আরেকটা মামলা হলো যে তাও দণ্ডবিধির মামলা, এটা আবার শান্তা সহ শান্তার স্বামী যে মনির জলদাস, ললি জলদাস, জয়দেব জলদাস, ওদেরকে আসামি করে প্রতিপক্ষ একটা মামলা করছে।
শান্তা নাকি বৃষ্টি জলদাস?
এই মামলা না, মামলার সাথে আবার এই ঘটনার সাথে কোনো সম্পৃক্ত না, এটা একটা ডিফারেন্ট ঘটনা, আদালতে একটা অপ্রীতিকর একটা ঘটনা ঘটছে, ওই ঘটনার সূত্রে আমরা এখন জানতে পারলাম এই ঘটনাটা। আপনারা যেটা জানতে চাইছেন এটাই মাত্র আমরা শোনাতে, বাকিটা যদি পুলিশ যায় বা উদ্ধার করে আরও ডিটেলস ওদের থেকে জানতে পারবেন।